জি বাড়ি ভাই,
জি।
আমরা ওই লীলার গানটা শুনবো। তার আগে আপনি মাঝে মধ্যে একটা কাজ করেন, ওই উকিল মুন্সির ওই গানটাকে আমাদের ময়মনসিংহের মেয়েরা কিভাবে বিনয় বিনয় কান্দে সেটা একটা তুলনার, ওইটা একটা খুব চমৎকার বিষয় হয়।
কোনটা?
ওই যে উকিল মুন্সি সুয়া চান পাখি, ওইটার সঙ্গে আবার যে মহিলারা যে কান্নাকাটি করে সেটার একটা তুলনা, সেটা আমরা জানবো একটু।
হ্যাঁ, এই প্রথমবার মিনাজ ভাই, আপনার বাড়ি কি ময়মনসিংহ নাকি?
জি, আমি বৃহত্তর ময়মনসিংহ আর কি, আমি জামালপুর।
আচ্ছা, জামালপুর, ঠিক আছে।
জি জি
এই প্রথমবার একটা প্রশ্ন করলেন আপনি, আপনি কি সুয়া চান পাখি গানটার কথা কইতেছেন?
জি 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 নিচ্ছি নিচ্ছি।
গুড। বিষয় হচ্ছে জি,
জি, আপনার কথা নিচ্ছি আমরা।
একটা আছে উচ্চাঙ্গ সঙ্গীত আলাপ, ভারতীয় সঙ্গীতে একটা আছে আলাপ, আর আমরা গ্রেটার ময়মনসিংহে একটা শব্দ আছে বিলাপ, এটা অন্য কোথাও নাই। তো বিলাপটা কি তা খুব ভালো লাগছে যে আপনি এরকম একটা প্রশ্ন করছেন আমাদের। বিলাপটা কি তা? বিলাপ হলো, এই ভাষায় কলোকাল ল্যাঙ্গুয়েজটাই বলছি, বিলাপটা হলো প্রিয়জন মারা গেল, বাবা মা যেই হোক মারা গেল, বোন ভাগ্নি যেই হোক মারা গেল, একটা এ তোমরা বাজায় না, এটা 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 বিলাপ কি জানি, এটা হইলো যদি বাজাও এলো গ্রামের অশিক্ষিত মহিলারা পড়াশোনা জানে না, কিন্তু এই কাপড়টা আবার আঁচলের কাপড়টা এরকম একটা ভাব, কিন্তু সুরটা আমি লক্ষ্য করেছিলাম। আচ্ছা, মানুষ মারা গেছে ঠিক আছে, কিন্তু কান্নার সুরটা এরকম নাকি? ওকে ফাইন। লক্ষ্য করার পরে আমি ভারতবর্ষ গিয়েছি, পুনায়, আসার দিল্লিতে কিশোরী আমনকারের এই কথা কিন্তু কোথাও কোনোদিন বলিনি, ভজনে শুনেছি রাত 2:30, যোগী আছে প্রীত কিয়া দুঃখ দুঃখ, এই বিলাপের সঙ্গে মিল আছে না? হ্যাঁ। আবার আমার যখন ভারতবর্ষে থাকালীন অবস্থায় যৎসামান্য তালিম ছিল, যোগ রাগের সঙ্গে মিল, সাদাও সাগামা পানি পামা পা গামা গা মা গা এ সা, মিল আছে না ভাই? এর থেকে সৃষ্টি হলো। ভারতবর্ষ থেকে আসার পরে আপনি কোন গানটা শুনতেছেন ভাই?
সুয়া চান পাখি।
সুয়া চান পাখি। Okay fine. তো মালজোড়া গান হচ্ছে বাউল রশিদুদ্দিন উকিল মুন্সি, নেত্রকোনায়। হঠাৎ করে কেউ বলছে একদিন, আবার ওখানে আসতে কিন্তু একদিনের যদি কেউ জোরে হাইটে আসে একদিন, হাসতে হাইটে আসলে দেড় দিন, একদিনের রাস্তা হাইটে বলছে আপনি যদি আপনার পরিবারকে দেখতে চান, পরিবার তো বুঝেনি, আই মিয়া পরিবার বুঝেন কিনা মেহজ ভাই?
জি জি, পরিবার তার স্ত্রী আর কি। জি জি, তার স্ত্রী।
পরিবার মানে ওয়াইফ, তার স্ত্রী, আপনি তো ব্যাগটা বুঝেন।
জি
তো তাড়াতাড়ি চলেন যাও। গেছে, গিয়ে দেখছে মারা গেছে উকিল মুন্সির বউ। যাওয়ার আগেই কইছিল যে আমার শরীরটা খারাপ, কালাজুর হয়ে গেছে আমার মনে হয়। আচ্ছা চিন্তা করু না, 20 টাকা পায় না, 20 টাকা মানে তো 6 মাস আমরা চলবো। 1935। চিন্তা করুন না, বায়নাটা করে আসি, 20 টাকা আমার 6 মাস চলবো, ঠিক আছে। মারা গেছে দুই বাউল একসাথে, রশিদুদ্দিন আর উকিল মুন্সি। আইসে দেখে গ্রামের মৌলানা সাহেব হুজুর জানাজা পড়ে ফেলছে। স্বামী আইসে মুখটা দেখবে, তখন তো বড় ভাই পরব দেওয়ার সুযোগ ছিল না, কবরের পাশে শুয়ে আছে আমার চান পাখিটা, লাশটা কুলে নিয়ে গানটা উনি গাইলেন, গাবো দিলেন
জি।
শুদ্ধ ভাই। সুয়াসান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? পারকাশাটা বাজে ও নাকে দিনে তাকে চিকে চাকে ছোট করে বাজায় ও। সুয়াসান পাখি আমার, যে শুয়ে আছে আমার চান পাখিটা, সুয়াসান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না, কত নামে ডাকি তোরে। আপার ওনার একটা অন্তর বাদ দিছি, বুলবুলি আর তোতা জিস্ট অন্তরটা, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে রে। কার লইয়া থাকি আমি, কার লইয়া থাকি রে থাকি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আরেকটা অন্তরা বাজনাটা বাজাও। হ্যাঁ, আরেকটা অন্তরা ওই যে সাথে যে বাউল রশিদুদ্দিন সাহেব ছিলেন গুরু, মানুষ ধরো মানুষ বোঝো, ওইখানেই বসে একটা অন্তরা উনি লিখেছেন। উকিল মুন্সি ছিলেন ওনার সাবঅর্ডিনেট। এইটুকু গাই মিরাজ ভাই। বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি রে উকিল মুন্সি, সবই দেখছি ফাঁকি ও বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি। বাউল রশিদ বলে চল রে উকিল, রশিদ বলে চল উকিল, ওরে উকিল, ডাকলে বা হইব কি তারে, ডাকলে বা হইব কি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি।
এত কান্না, এত চোখের পানি, তাই বিরহী উকিল।
বেরোয় গেল।